নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি পালং চিকেন। শীতের টাটকা পালং আর চিকেনের এই যুগলবন্দি খেতে অসাধারণ লাগে। বিশেষ করে রুটি, নান বা পরোটার সাথে এই ঝাল ঝাল গ্রিন চিকেন জাস্ট জমে যাবে। খুব কম মশলায় এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রেস্তোরাঁর মতো স্বাদ আনবেন সেটাই আজ দেখাবো। সাথে থাকবে অনেক টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পালং চিকেন করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। প্রথমেই আমাদের চিকেনগুলোকে ধুয়ে নিতে হবে। তার জন্য দেখুন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি গরম জল। লবণ আর গরম জল দিয়ে পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে মাংসের যে একটা গন্ধ বা স্মেল রয়েছে সেটাও চলে যাবে, আর গায়ে অনেকটা রক্তও লেগে থাকে, খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। মাংসগুলো ভেজানো থাকতে থাকতে এদিকে দেখুন আমি এক আটি কচি পালং শাক নিয়েছি। এই রান্নাটা করার জন্য একটু কচি দেখেই পালং শাকটা নেবেন, তাহলে সুবিধা হবে। গোড়ার দিকের ডাঁটিগুলো আমরা আজকে এই রান্নায় ব্যবহার করব না। যদি খুব কচি নেওয়া হয় তাহলে আর ডাঁটিগুলো ফেলার কোনো প্রয়োজন নেই। এবার গোড়াটাকে কেটে নিয়ে খুব ভালোভাবে বেছে নিতে হবে যাতে কোনো রকম ঘাস লতাপাতা না থাকে। তারপর বড় পাত্রে জল নিয়ে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম বালি বা মাটি না থাকে। দেখুন আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার শাকগুলোকে কেটে নেব। কাটার আগেই ধুয়ে নেবেন, খুব বেশি মিহি করে কাটার প্রয়োজন নেই, জাস্ট একটু হাফ ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে কেটে নেব। দেখুন সবগুলো শাক আমি কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। শাকগুলোকে একটু ভাপিয়ে নেব, তবে একেবারে নরম করে সেদ্ধ করব না, জাস্ট এক মিনিট একটু উল্টে পাল্টে ভাপিয়ে নেব। এইভাবে লবণ জলে ভাপিয়ে নিলে শাকের সবুজ রং সবুজই থাকবে, কালো হবে না। আর পালং শাকের যে একটা গন্ধ রয়েছে নিজস্ব, সেটাও থাকবে না।
শাকগুলো দেওয়ার পর এক মিনিট জাস্ট উল্টে পাল্টে ভাপিয়ে নিয়েছি। এবার তুলেই সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে রেখে দেব। এতে করে শাকের সেদ্ধ হওয়ার যে প্রসেসটা সেটা এখানেই বন্ধ হয়ে যাবে আর শাকগুলো সুন্দর সবুজ কালার থাকবে। ঠান্ডা জলে কিছু সময় একটু ভিজিয়ে রাখছি। এই সময়ে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, মিক্সচার জারে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা, নিয়ে নিচ্ছি প্রায় বারো থেকে চোদ্দো কোয়া রসুন। একটু থেতো করে নেব। থেতো করার সময় রসুন আদা চারিদিকে ছিটকে যাবে, তার জন্য দিয়ে দিলাম একটু লবণ। এতে করে খুব সুন্দর থেতো হয়ে যাবে একেবারে পেস্টের মতো। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে আগের করা মশলা ব্যবহার করবেন না, সাথে সাথে ফ্রেশ মশলা ব্যবহার করলে তার টেস্ট খুব ভালো হবে। দেখুন, এইভাবে থেতো করে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিকেনগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবেন, পরে আমরা কাঁচা লঙ্কা যোগ করব, সেই বুঝেই লঙ্কার গুঁড়ো যোগ করবেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। এবার খুব ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে চিকেনটা খুব সফট হবে। হাতে সময় থাকলে অবশ্যই রাখবেন, এতে টেস্টও বাড়বে। আর যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্নাটা করা যাবে। আমি মেখে প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসছি। এদিকে যে পালং শাকটা ভাপিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, সেই পালং শাকটা নিয়ে নেব মিক্সচার জারে। যতটা সম্ভব জল কম তোলার চেষ্টা করবেন। শাকের গায়ে যে জলটা রয়েছে সেই জলেই পেস্ট করে নিতে হবে। খুব বেশি জল দিলে রান্নাটা করতে আমাদের অনেক বেশি সময় লাগবে। শাকের সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে সাইডে রেখে দিচ্ছি।
প্রায় কুড়ি মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা চটপট করে ফোটার পর যোগ করে দেব কুচনো পেঁয়াজ। দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। জিরেটা দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এরপরে মশলার সাথে আরও একটু ভাজা হবে। এবার আমি যোগ করে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার যোগ করে দেব গুঁড়ো মশলা, এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো, একটা টমেটো কুচি করে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
যোগ করে দিচ্ছি।
এভাবে একটু লবণ দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর ঢাকা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গলে যায়। দেখুন, দু মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। এবার আমি যোগ করে দেব ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু যাতে নিচে লেগে না যায়। ঢাকা দেওয়ার ফলে অনেকটাই জল বের হবে, সেই জল শুকিয়ে গিয়ে যাতে চিকেনের তেল ছেড়ে আসে সেভাবেই চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
দেখুন, ঢাকা দিয়ে প্রায় আট দশ মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। এখানে অবশ্যই গরম জল যোগ করবেন, এতে টেস্টও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, সেই বুঝেই জলটা যোগ করতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। চিকেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব পেস্ট করে রাখা পালং শাক। পালং শাকটা দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়াও করব না আর ঢাকাও দেব না, তাহলে কালারটা একেবারে কালসে হয়ে যাবে। হালকাভাবে নাড়াচাড়া করে দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নেব। দেখুন, সাত আট মিনিট রান্না করে নিয়েছি, ঝোলটা ঘন হয়ে গেছে। আর এই সময়ে লবণ ঝালটাও চেক করে নেবেন। চিকেনটাও খুব সুন্দরভাবে নরম হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি যোগ করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, গ্যাসটাকে অফ করে। পরিবেশন করার জন্য একদম প্রস্তুত আমাদের palak chicken. একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। এখন বাজার ভর্তি পালং শাক, শীতের টাটকা পালং আর চিকেনের এই স্বাদ একবার হলেও বানিয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।